কেরোসিন শিখা বলে মাটির প্রদীপে, ভাই বলে ডাকো যদি দেব গলা টিপে। হেনকালে গগনেতে উঠিলেন চাঁদা, কেরোসিন শিখা বলে এসো মোর দাদা। মূলভাব: কেরোসিন শিখা ও মাটির প্রদীপ উভয়ের দামে তারতম্য থাকলেও কাজ ও গুণ প্রায় এক, কারণ উভয়েই আপন সাধ্য অনুসারে আলো দান করে থাকে। সম্প্রসারিত ভাব: কেরোসিন শিখা ও মাটির প্রদীপ দুজনের কাজ কিন্তু একই, তবুও কেরোসিন শিখা উজ্জ্বল, পক্ষান্তরে মাটির প্রদীপের আলো ম্লান। তাই কেরোসিন শিখা নিজের উজ্জ্বল আলোকের গর্বে মাটির প্রদীপকে নিজের স্বগোত্র বলে স্বীকার করতে কুণ্ঠাবোধ করে। অথচ স্নিগ্ধ মধুর আলোকে দশ দিক উজ্জ্বল করে আকাশে যখন চন্দ্র উদিত হয়, তখন তার সাথে আত্মীয়তার সম্পর্ক খুঁজে বের করতে কেরোসিনের শিখা তৎপর হয়ে ওঠে। তার এ ব্যবহার নীচতা ও হীনমন্যতার বহিঃপ্রকাশ মাত্র। মানব সংসারেও এমন লোকের অভাব নেই, যারা অনুন্নত, দরিদ্র ও ক্ষমতাহীন স্বজনদের সাথে সম্পর্ক স্বীকার করতে লজ্জাবোধ করে। সম্পর্কের কথা প্রচার করে লোকসম্মুখে নিজের শ্রেষ্ঠত্ব প্রতিপাদনের প্রয়াস পায়। এরা ঐশ্বর্য ও শক্তির তোষণকারী। প্রকৃত গুণী ব্যক্তি কদাচ এ ধরনের ব্যবহার করেন না। তারা অপরের কল্যাণে প্রকৃত সুখ পায়।